গাইজ, এই নিউজটা শোনার পরে আমি আমার দাদুকে ডাক্তারের কাছে রেখে এসেছি, কারণ এই মাসে আমাদের গেমের জন্য আরও একটা ডিসকাউন্ট ইভেন্ট কনফার্ম করা হয়েছে। তোমরা এখন বলবা যে তো দাদুকে কেন ডাক্তারের কাছে রেখে আসছে? ভাই, দাদুরটা বিক্রি না করলে আমি কেমনে টাকা পাবো আর কেমনে ইভেন্ট কমপ্লিট করবো, এইটুক বুঝো না কি?
বারবার শুধু আমার উপরেই কেন?
নেক্সট ফেডেড ওয়েল ইভেন্ট গেমের জন্য কনফার্ম করা হয়েছে bamboo events and A W M ইভেন্টের আপডেট। আমাদের গেমের মধ্যে সেপ্টেম্বর মাসে আসবে বানি ইভেন্ট, যেটা আমরা সবাই জানি, বাট কত তারিখে আসবে এবং এক্সচেঞ্জ স্টোরের মধ্যে কোন কোন বানি বান্ডিল রাখা হবে সেগুলো কি তোমরা জানো? এই ভিডিওর মধ্যে জানতে পারবে, ঠিক আছে?
Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah. Yes, yes.
Next gun universal ring event confirm করা হয়েছে, যার ডেট তোমরা জানতে পারবা। এছাড়া আমাদের গেমের মধ্যে দিওয়ালি উইশ ইভেন্ট কোন টাইমের মধ্যে অ্যাভেলেবেল করা হবে অ্যান্ড সেখানে কোন কোন বান্ডিলস রাখা হবে সেগুলো কিন্তু তোমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবা। শুধু তাই নয়, এছাড়াও কিন্তু অনেকগুলো ইভেন্টের আপডেট তোমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবা। সো হে হার্ট গেমার্স, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই অনেক বেশি জোস আসো। অ্যান্ড আমরা প্রায় চার দিন পরে ব্যাক করতেছি, তো আর যা ভাই যা, আরে যাই হোক ভাই, তো without wasting any more time চলো আজকের আমাদের এই ইন্টারেস্টিং অ্যান্ড জোস ভিডিওটা স্টার্ট করা যাক। ওকে, তো চলো স্টার্ট করি। গাইজ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে এবং সবচেয়ে ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ আপ করার জন্য তোমরা চলে যেতে পারো এসো টপ আপ করি সাইটে। এসো টপ আপ করি সাইট কিন্তু বাংলাদেশের অন্যতম একটি বিশ্বস্ত এবং ট্রাস্টেড সাইট। এখান থেকে তোমরা উইকলি পেয়ে যাবে মাত্র একশো বাহান্ন টাকায় এবং মান্থলি পেয়ে যাবে মাত্র সাতশো পঁয়তাল্লিশ টাকায়, যা বাংলাদেশের মধ্যে অন্যতম কম দামি ডায়মন্ড। তাছাড়া এখানে অন্যান্য জেনারেল ডায়মন্ডের দামও কিন্তু অত্যন্ত কম। এছাড়া তোমাদের যে কোনো সমস্যায় তোমরা তাদেরকে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যে কোনো সময় নক দিয়ে কথা বলতে পারবা এবং তাদের সার্ভিসও কিন্তু অনেক বেশি ফাস্ট। তো সবচেয়ে কম দামে, সবচেয়ে ট্রাস্টেড ভাবে এবং সবচেয়ে ফাস্ট ওয়েতে ডায়মন্ড টপ আপ করার জন্য তোমরা চলে যেতে পারো এসো টপ আপ করি সাইটে। ফার্স্ট অফ অল আমরা কথা বলবো আমাদের শোলে ইমোট নিয়ে। অ্যান্ড শোলে থিমে আমাদের যে ইমোটটা ডিজাইন করা হয়েছে সেই ইমোটের কিন্তু ফেডেড ওয়েল ইভেন্ট তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এইটার প্রিভিয়াস ডেট ছিল আজকে এই পঁচিশ তারিখ, বাট এইটার কিন্তু ডেটটা চেঞ্জ করা হয়েছে। ওকে, এটার কোনো কনফার্ম ডেট আমি আগে পাই নাই, সেহেতু তোমাদেরকে জানাইনি, বাট অনেক জায়গা থেকে তোমরা হয়তো জানতে পারছিলে যে এটা আসবে পঁচিশ তারিখে, বাট যেহেতু আমি কনফার্ম ডেটটা পাইনি সেহেতু তোমাদেরকে জানাইনি। বাট এখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে সাতাশে আগস্ট আমাদের গেমের মধ্যে শোলে থিমের এই গুন্ডা ইমোটটা অ্যাভেলেবল করা হবে, ঠিক আছে? তো তোমাদের কাছে এই ইমোটটা কেমন লাগছে কমেন্ট করে জানাই দিও। আমার one of the most favourite একটা ইমোট ইতিমধ্যে হয়ে গেছে গেমের। এইটা গেমের মধ্যে এটা আসার পরে আমি অবশ্যই বের করবো, তোমরা কে কে বের করবো কমেন্ট করে জানাই দিও, ঠিক আছে? ফেডেড ওয়েল ইভেন্ট কমপ্লিট করতে আমাদের লাগে এগারোশো ডায়মন্ড, সেহেতু তোমরা এগারোশো ডায়মন্ড গুছাই রাখো, তাহলে কিন্তু এই ইমোটটা এই ফেডেড ওয়েল ইভেন্টের মধ্যে থেকে বের করে নিতে পারবা। দেন শোলে থিমে কিন্তু আরো বেশ কিছু আইটেম আমরা একদম ফ্রিতে ক্লেম করতে পারবো, যার মধ্যে একটা আছে হলো রিক্সার স্কিন। অ্যান্ড রিক্সার স্কিনটা কিন্তু তোমাদেরকে আমি লাস্ট ভিডিওর মধ্যে মেবি দেখাইছি। তো এই রিক্সার স্কিনটা কিন্তু আমরা হচ্ছে কি বলো এটাকে মিশন কমপ্লিটের মাধ্যমে বের করতে পারবো, ঠিক আছে? তো এইটা কত তারিখ থেকে স্টার্ট করা হবে সেটা এখনো জানা যায়নি, বাট যতদূর আপডেট আছে যে এক তারিখ কিংবা দুই তারিখ থেকে আমাদের গেমের মধ্যে শোলে কোলাবোরেশনের ফ্রি আইটেমের ইভেন্টগুলো স্টার্ট করা হবে। ফ্রি আইটেম হিসাবে এখানে কিন্তু আমরা এই রিক্সার স্কিনটা না আরো একটা স্কিন ফ্রিতে পাবো, যেটা হলো একটা ব্যাকপ্যাকের স্কিন। অ্যান্ড যেটা তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এটা হলো একটা ট্রাকের স্কিন দিছে। ট্রাকের স্কিনটা দেখে আমার পুরাতন দিনের ট্রাকের কথা মনে পড়ে গেল ভাই। তাছাড়া এখানে কিন্তু শোলে থিমের কিছু ফ্রি ভয়েস প্যাক আমরা পেতে চলেছি, যেটার আমরা ব্যানার পেয়েছি। অ্যান্ড এই ব্যানার অনুযায়ী এক থেকে এগারো সেপ্টেম্বর আমাদের যে শোলে কোলাবোরেশনের ইভেন্টটা চলবে তার মধ্যে থেকে কিন্তু আমরা আমাদের শোলে কোলাবোরেশনের যতগুলান ভয়েস প্যাক আছে প্রত্যেকটা কিন্তু মিশন কমপ্লিটের মাধ্যমে ফ্রিতে ক্লেম করতে পারবো। ওকে, শোলে থিমের প্রত্যেকটা ভয়েস প্যাক কিন্তু লাস্ট ভিডিওর মধ্যে আমি দেখাইছি, তো তোমরা যাই হান্ড্রেড পার্সেন্ট চেক করো।
নাহলে কিন্তু অনেক মজা মিস করবা। এই ছিল এখন পর্যন্ত কনফার্ম হওয়া আমাদের শোলে কোলাবোরেশনের ইভেন্ট। তো তোমাদের কাছে আমাদের এই ইভেন্টগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। নাও কথা বলি আমাদের ইভো ভোল্ট ইভেন্ট নিয়ে। ইভো ভোল্ট ইভেন্টের আপডেট তোমাদেরকে লাস্ট ভিডিওর মধ্যে দিয়েছি যে আমাদের নতুন ইভো গান হিসেবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমাদের ড্রাকো একে এবং আমাদের ইভো ইউএমপি কিন্তু রিটার্ন করা হচ্ছে আমাদের নেক্সট ইভো ভোল্ট ইভেন্টের মধ্যে, যেটা আমাদের গেমের মধ্যে সেপ্টেম্বর মাসের দুই তারিখে অ্যাভেলেবল করা হবে। তাছাড়া কিন্তু এখানে আমাদের থমসনের জায়গায় এখানে এক্স এম এইট কে অ্যাড করা হয়েছে। ওকে, তো এটা হলো আমাদের next returning Evo bundle, sorry Evo Volt event. আমি তোমাদেরকে এটা বলার জন্য এটা অ্যাড করিনি, আমি যেটা বলার জন্য অ্যাড করছি সেটা হলো আমাদের বাইরের বেশ কিছু সার্ভারে কিন্তু ইভো গান এক্সচেঞ্জ করার টোকেনটা কিন্তু অ্যাড করা হয়ে গেছে অ্যান্ড বেশি সার্ভারে অ্যাড করা হয়নি, বাট কয়েকটা সার্ভারে কিন্তু এটা অ্যাড করা হয়েছে। তো ধারণা করা যাচ্ছে যে পরবর্তী পরবর্তী মানে সেপ্টেম্বর মাসের ইভো ভোল্ট ইভেন্টের মধ্যে এটা আসার চান্স খুবই কম। অক্টোবর মাসের ইভো ভোল্ট ইভেন্টের মধ্যেই কিন্তু এটা আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবল হয়ে যাবে। এটা এখন পর্যন্ত ধারণা করা যাইতেছে, এটা এখন পর্যন্ত কনফার্ম হয়নি, বাট যেহেতু বাইরের কয়েকটা সার্ভারের মধ্যে এটা স্টার্ট করা হয়েছে সেহেতু মনে হইতেছে যে আমাদের সার্ভারের মধ্যেও দিয়ে দিবে। কি করে ভাই গেরিনা, দেখা যাক। এটা আসলে সব কয়টা প্লেয়ার তোমরা বাস খাবা, যারা যারা এটা চাইতেছো তারা নিজেরা বাস খাবা, যারা যারা চাইতেছে না তাদেরকেও বাস দেবা ভাই, কারণ এটা আসলে খুবই জোস, তোমরা বাস খাবে। এটা আমি এখন থেকে বললাম, আসুক তারপরে তোমরা সবাই বুঝতে পারবে যে আমি কেন এই কথা বলতেছিলাম। এখন চলো আমরা কথা বলি আমাদের অরা ফার্মিং কোলাবোরেশন নিয়ে। অরা ফার্মিং কোলাবোরেশন স্পেশাল, তো আমরা এখান থেকে একটা ফ্রি আমাদের অরা ইমোট ফ্রিতে পাইতেছি, বাট তাছাড়া কিন্তু এখানে দুইটা নতুন ইমোট অ্যাড করা হয়েছে। যেই দুইটা ইমোটের মধ্যে একটা হলো আমাদের এই সার্ফ বুটের উপরে ইমোট দিতেছে বা নাচানাচি করতেছে, এই থিমে একটা করছে। তো এটা কেমন লাগবে গেমের মধ্যে সেটা তোমরা এখানে দেখো। তো এটা কিন্তু একটা রানিং ইমোট, তার মানে কিন্তু এটা নিয়ে আমরা যে কোনো জায়গাতে যাইতে পারবো। কনসেপ্টটা জোস, বাট ইমোটের স্টাইল আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তাছাড়া কিন্তু এখানে আরো একটা রানিং ইমোট তোমরা পেয়ে যাবা, যেটা হচ্ছে আমরা ওই যে রেস করে না, বোটের রেস করে ওইরকম করতেছে। ওকে, তো এইটাও কিন্তু দেখতে অনেক বেশি জোস। তোমাদের কাছে নতুন দুইটা আমাদের অরা ফার্মিং কোলাবোরেশনের নতুন দুইটা ইমোট কেমন লাগলো কমেন্ট করে জানাই দিও। এন্ড এই দুইটা ইমোট নিয়ে কিন্তু আমাদের গেমের মধ্যে ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, সেটা হলো একটা wonder vault event. Wonder vault event complete করতে আমাদের লাগে বাইশশো ডায়মন্ড, সেহেতু এখান থেকে একটা ইমোট বের করতে আমাদের লাগবে এগারোশো ডায়মন্ড, দুইটা বের করতে লাগবে বাইশশো ডায়মন্ড, যে কোনো একটা বের করলে হয়ে গেল ভাই। এখান থেকে দুইটা ইমোট নেওয়ার আমি পক্ষপাতিত্ব নয়, কারণ দুইটা ইমোটই খুব একটা ভালো না, বাট যেহেতু এগুলোর মধ্যে ওই যে রানিং অ্যানিমেশন দিছে না, ওই জন্য কিন্তু ভালো লাগতেছে, ওই জন্য তোমরা যে কোনো একটা ইমোট বের করে নিতে পারো, বা তোমাদের ইচ্ছা হলে তোমরা দুইটাও বের করতে পারো, ঠিক আছে। তো এটা এখন তোমাদের পার্সোনাল ব্যাপার। এটা কত তারিখে আসবে সেটা তোমাকে যদি পসিবল একটা ডেট বলি তাহলে আট থেকে নয় তারিখের মধ্যে আসে যাওয়ার কথা, বাট এক দুই তারিখের দিকেও চলে আসতে পারে, যেহেতু ফ্রি ইভেন্টটা স্টার্ট হয়ে গেছে, যেহেতু পেইড ইভেন্ট আসতে বেশি দেরি হবে না, পাঁচ ছয় দিনের মধ্যে এটা গেমের মধ্যে অ্যাভেলেবল হয়ে যাবে। এই ভিডিও তৈরি করা পর্যন্ত এখন পর্যন্ত কোনো কনফার্ম ডেট পাইনি, বাট যদি কোনো কনফার্ম ডেট আমাদের ভিডিও রিলিজের মানে আশেপাশে হয়ে যায় তাহলে তোমাদেরকে কমিউনিটি পোস্টের মাধ্যমে আমি জানাই দিব। ওকে, এছাড়া কিন্তু অরা ফার্মিং থিমে এখানে আমাদের একটা বান্ডিলও ডিজাইন করা হয়েছে। অরা ফার্মিংটা হচ্ছে নেদারল্যান্ড কিংবা নেপাল, আমার ঠিক মনে নাই, যতদূর ধারণা করতে পারতেছি নেপালের হয়তো একটা ছেলের উপরে ডিজাইন করা হয়েছে অ্যান্ড নেপালের ট্রেডিশন অনুযায়ী কিন্তু একটা ড্রেস ডিজাইন করা হয়েছে অ্যান্ড ড্রেসটা দেখতে খুব একটা মানে একটা রকম লাগতেছে, খুব খারাপ লাগতেছে না, লাগতেছে কোনো একটা মনে তোমরা পরে থাকলে লাগবে, ভালোই লাগবে, বাট আমার কাছে খুব একটা পার্সোনালি ভালো লাগেনি। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাই দিও। এটা গেমের মধ্যে আসবে ফেডেড ওয়েল ইভেন্টের মধ্যে। এরপরে তোমরা অনেকে কমেন্ট করতেছিলে যে ভাই আমাদের বাম্বু বিয়ার থিমে যে কোলাবোরেশনটা হবে সেটা কবে গেমের মধ্যে আসবে এন্ড এটার মধ্যে কোন কোন ইভেন্ট আসলে গেমের মধ্যে আসবে। এটা নিয়ে এখন পর্যন্ত দুইটা ইভেন্ট কনফার্ম করা হয়েছে, যার মধ্যে কিন্তু একটা ইভেন্ট তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমরা বাম্বুর মেল বান্ডিল দেখতে পারবে, একটা ফিমেল বান্ডিল দেখতে পারবে এন্ড দুইটার মধ্যেই কিন্তু ছোটখাটো কিছু অ্যানিমেশন থাকবে। তাছাড়া কিন্তু এখানে গ্লোয়ালের স্কিন এবং একটা সার্ফবুডের স্কিন দেখতে পারবে, ঠিক আছে। এই সবকিছু নিয়ে কিন্তু একটা ইউনিভার্সাল রিং ইভেন্ট, একটা কিন্তু তোমরা ইউনিভার্সাল রিং ইভেন্ট গেমের মধ্যে অ্যাভেলেবল দেখতে পারবা। তো এইটা একটা ইভেন্ট কনফার্ম করা হয়েছে। তাছাড়া কিন্তু আর একটা ইভেন্ট কনফার্ম করা হয়েছে, যেটা হলো আমাদের ব্যাম্বো থিমের যেই এডব্লিউএম এর স্কিন, মানে ব্যাম্বো থিমের যেই ওমের স্কিন, যেটার অ্যাট্রিবিউট চারটির মতো লুকিংস দিয়ে বিক্রি করতেছে, ভাই লুকিংস দিয়ে বিক্রি করতেছে। যেমন আমাদের নারুটো চ্যাপ্টার টু এর মধ্যে যে এমপি ফোরটিটা আসছিল, ওইটার কিন্তু অ্যাট্রিবিউট খুব একটা ভালো ছিল না, বাট ওইটার কিন্তু লুকিংস খুব বেশি ভালো ছিল, মানে লুকটা দেখতে অনেক বেশি জোস ছিল, সেহেতু কিন্তু ওইটা ভালোই বিক্রি হয়েছে। অ্যান্ড আমাদের এই বাম্বো থিমের এডব্লিউএম এর স্কিনটাও কিন্তু সেম ব্যাপারই, এটার অ্যাবিলিটি খুব একটা ভালো না, বাট এটার মধ্যে স্কোপ ইফেক্ট টিফেক্ট থাকবে, স্পেশাল সাউন্ড থাকবে, মানে ইভো গানের মতো সাউন্ড মাউন্ট ওগুলো করা হয়েছে, ইলিমিনেশন ইফেক্ট মিফেক্ট ওগুলো থাকবে। তো এই এডব্লিউএম এর স্কিন নিয়ে কিন্তু একটা ইউনিভার্সাল রিং ইভেন্ট আসবে। এই দুইটা ইভেন্টের কিন্তু আপডেট এখন পর্যন্ত পাওয়া গেছে। এখন যদি বলো যে এটা কবে গেমের মধ্যে আসবে, এটা ভাই দেখো আগস্ট মাসের মধ্যে আমাদের গেমের মধ্যে দুইটা কোলাবোরেশন কনফার্ম করা হয়েছে, যেই দুইটা কোলাবোরেশনের ব্যাপারে আমি তোমাদেরকে লাস্ট ভিডিওর মধ্যে বলছি, যারা যারা দেখোনি তারা এই ভিডিও শেষ করে গিয়ে দেখে এসো। সেহেতু আমাদের সেপ্টেম্বর মাসে এটা আসার চান্স একটু কম, যদি কোনোভাবে তারা সেটেল করে ঢুকাই দেয় ভিতরে তাহলে সেই ব্যাপারটা ভিন্ন, বাট সেপ্টেম্বর মাসে এটার আসার চান্স খুবই কম। যতদূর ধারণা করা যাইতেছে আমাদের অক্টোবর মাসের শুরুর দিকে কিন্তু ব্যাম্বো থিমের কোলাবোরেশনটা গেমের মধ্যে অ্যাভেলেবল করে দেওয়া হবে। এটা কিন্তু খুব একটা বড় কোলাবোরেশন হবে না, সেহেতু বেশি টাইম লাগবে না, চার পাঁচ দিনের মধ্যে এই কোলাবোরেশন শেষ হয়ে যাবে। এটা আমাদের অক্টোবর মাসের শুরুর দিকে কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবল করে দেওয়ার চান্সটা অনেক বেশি। তো তোমাদের কাছে আমাদের ব্যাম্বো থিমের আইটেমগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাই দিও। দেন আমরা এখন কথা বলবো আমাদের মোস্ট ডিমান্ডিং যেটা ইভেন্ট, সেটা হলো আমাদের বানি ইভেন্ট। অ্যান্ড বানি ইভেন্টের কিন্তু অফিসিয়াল ব্যানার এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এই যে আমাদের বানি ইভেন্টের ব্যাকগ্রাউন্ড ব্যানার অ্যান্ড বানি ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিও তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটার মধ্যে কিন্তু তোমরা এখানে আমাদের নতুন গ্যালাকটিক বানি বান্ডিল এবং আমাদের purple galactic bunny bundle sorry purple bunny bundle available দেখতে পাচ্ছ। এই দুইটা বানি বান্ডিলকে হাইলাইট করে কিন্তু আমাদের গেমের মধ্যে একটা সুপার রিং ইভেন্ট অ্যাভেলেবল করা হবে। এন্ড যেই সুপার রিং ইভেন্ট থেকে একটা বানি বান্ডিল বের করতে লাগবে আমাদের, গেস করো কত ডায়মন্ড লাগবে। আমি তোমাদেরকে শুরু থেকে বলতেছি, অ্যান্ড আমি যখন থেকে ক্রিমিনালের ইভেন্ট আসছে তখন থেকে বলতেছি যে এখন থেকে প্রত্যেকটা প্রত্যেকটা বান্ডিলের সুপার রিং ইভেন্টের মধ্যে তোমাদেরকে পাঁচ হাজার ডায়মন্ডের স্পিন করতে হবে, কারণ এখন থেকে কিন্তু প্রত্যেকটা সুপার রিং ইভেন্টেই আমাদেরকে দুইশো পঞ্চাশ স্পিন করতে হবে একটা গ্যারান্টি প্রাইস নেওয়ার জন্য। তার মানে হলো মোটামুটি পাঁচ হাজার ডায়মন্ড। ওকে, তো এখন তোমরা বলবা যে ভাই পাঁচ হাজার ডায়মন্ডের তো এখান থেকে একটা বান্ডিল পেয়ে গেলাম, সো এক্সচেঞ্জের মধ্যে কোন কোন বানি বান্ডিল থাকবে যেগুলো আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা বানি বান্ডিলগুলোর মধ্যে ফার্স্টে যেটা থাকতে পারে সেটা হলো আমাদের red bunny bundle. Red bunny bundle থাকার অনেক বেশি চান্স আছে। তাছাড়া আমাদের অন্যান্য যেসব বানি বান্ডিল আছে, যার যার মধ্যে একটা হলো ইয়েলো বানি বান্ডিল, তারপরে হচ্ছে কি বলে ওইটা ব্লু কালার একটা আছে ওই ব্লু বানি বান্ডিল অ্যান্ড আমাদের রাইস্টারের বানি বান্ডিল, এই প্রত্যেকটাই কিন্তু এক্সচেঞ্জ স্টোরের মধ্যে থাকার চান্স আছে। মিনিমাম তোমরা তিনটা বানি বান্ডিল এক্সচেঞ্জ স্টোরের মধ্যে দেখতে পারবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমাদের গেমের মধ্যে কয়টা বানি বান্ডিল আছে মোট? যাই হোক, তো প্রত্যেকটা বানি বান্ডিলই কিন্তু আমাদের এই বানি ওয়ার্স ইভেন্টের মধ্যে তোমরা অ্যাভেলেবল দেখতে পারবে, ঠিক আছে? অ্যান্ড এখন যদি বলো যে এক্সচেঞ্জ করতে কত টোকেন লাগবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে তোমাদেরকে বলি সাড়ে চারশো, পাঁচশো, চারশো, এর নিচে নামবে না ভাই। চারশো, সাড়ে চারশো, পাঁচশো এতগুলো টোকেন দিয়ে তোমরা এক্সচেঞ্জ করতে পারবা, ঠিক আছে? এর নিচে তোমরা এক্সপেক্টই করো না। চারশোর নিচে মনে হয় যে একটা বানি বান্ডিলও রাখা হবে না, প্রত্যেকটা চারশো টোকেনের উপরে এক্সচেঞ্জে রাখা হবে, ঠিক আছে? সো I hope যে তোমাদেরকে এই ব্যাপারটা আমি বুঝাইতে পারছি। তো তোমরা যদি এখন এখান থেকে একটা বানি বান্ডিল বের করতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই পাঁচ হাজার মতো ডায়মন্ড গুছায় রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা দুইটা বানি বান্ডিল বের করতে পারবে, একটা স্পিন থেকে একটা এক্সচেঞ্জ স্টোর থেকে দুইটা বের করতে পারবে মাত্র পাঁচ হাজার ডায়মন্ডে। পাঁচ হাজার ডায়মন্ডের দাম মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজার টাকা ভাই, সিরিয়াসলি। যাই হোক ভাই, আমার তো দাদু আছে, আমার কোনো টেনশন নাই। দাদুকে বিক্রি করে, মানে দাদুর নিচেরটা বিক্রি করে আমি টাকা গুছাই নেবো নি। তোমরা কারটা বিক্রি করবো এখন থেকেই ঠিক করে নাও, নাহলে নিজেরটাই এখনই বেচে দাও। <laughs> যাই হোক ভাই, গাইস তোমাদের কাছে আজকের আমাদের ভিডিওটা এখন পর্যন্ত কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিও। অ্যান্ড যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবো না, ঠিক আছে? লাস্ট ভিডিও কিন্তু অনেকগুলান ইভেন্টের আপডেটের উপরে ছিল, যারা যারা এখনো দেখোনি তারা কিন্তু এই ভিডিও শেষ করে গিয়ে দেখে আসো, ঠিক আছে? নেক্সট আপডেট অনুযায়ী আমাদের গেমের মধ্যে যেটা আসতে চলেছে সেটা হলো আমাদের এ এন নাইনটি ফোর এবং থমসনের একটা গান স্কিনের ইউনিভার্সাল ইভেন্ট। অ্যান্ড এটা আমাদের গেমের মধ্যে খুবই শীঘ্রই অ্যাভেলেবেল করা হবে, যেটার মধ্যে কিন্তু তোমরা ইনকিউবেটরে থমসনের স্কিন দেখতে পারবা এবং আমাদের ইনকিউবেটরের এ এন নাইনটি ফোর এর স্কিন দেখতে পারবা। গাইজ এটা কিন্তু একটা প্রেডিক্টেড ইভেন্ট, মানে এটা আসতেও পারে নাও আসতে পারে, ঠিক আছে? বাট অনেক বেশি হাই চান্স যে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমাদের গেমের মধ্যে এই ইউনিভার্সাল রিং ইভেন্টটা অ্যাভেলেবেল করে দেওয়া হবে। এটার কিন্তু ব্যানার এখন পর্যন্ত হাতে পাওয়া যায়নি, যেহেতু লিক্স আস্তে আস্তে অনেক জোরালো ভাবে, সেহেতু তোমাদেরকে জানাই দিলাম। তো তোমরা কে কে আমাদের গেমের মধ্যে A N ninety four and থমসনের এই ইউনিভার্সাল রিং ইভেন্টটা অ্যাভেলেবল দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আমি তো ভাই পার্সোনালি দেখতে চাই, কারণ আমার কাছে থমসনের গান স্কিনগুলো অনেক বেশি জোস লাগছে, এ এন নাইনটি ফোর এর গান স্কিনগুলো কিন্তু অনেক বেশি জোস। লাস্ট ভিডিওর মধ্যে তোমাদেরকে বলছিলাম যে এই মাসের মধ্যে আর কোনো লাকি হুইল কিংবা মিস্ট্রি শপ ইভেন্ট অ্যাভেলেবল করা হবে না। এন্ড তোমাদেরকে ব্যানার অনুযায়ী দুইটা বান্ডিল দেখাইছিলাম, যেই দুইটা বান্ডিল আমাদের সেপ্টেম্বর মাসের মধ্যে লাকি হুইল কিংবা মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে গেমের মধ্যে অ্যাভেলেবল করা হবে। সেপ্টেম্বর মাসে লাকি হুইল কিংবা মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে এই দুইটা বান্ডিল আমাদের গেমের মধ্যে আসার চান্স অনেক বেশি হাই। বাট এখানে কিন্তু একটা মানে ডান্ডা মান্ডা হয়ে গেছে, কারণ মাদার বোর্ড গেরিনা কিন্তু আমাদের গেমের জন্য লাকি বোর্ড ইভেন্ট কিন্তু অ্যাভেলেবেল করে দিয়েছে, মানে এটা কিন্তু কনফার্ম করা হয়ে গেছে। নেক্সট আঠাশ তারিখ, আঠাশ তারিখে কিন্তু তোমরা আমাদের গেমের মধ্যে লাকি বোর্ড ইভেন্ট অ্যাভেলেবেল দেখতে পারবা। তো তোমরা এখন বলবা যে ভাই তাহলে তো তুমি একদম রং ইনফরমেশন দিছো। ভাই আমি রং ইনফরমেশন দেই নাই, এই মাসের মধ্যে আমি বলছি যে কোনো লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট কিংবা মিস্ট্রি শপ ইভেন্ট অ্যাভেলেবেল করা হবে না, অ্যান্ড সেটা কিন্তু অ্যাভেলেবেল করা হয়নি। তারা কিন্তু লাকি বোর্ড ইভেন্ট অ্যাভেলেবেল করছে গেমের মধ্যে, এখনো করে নাই, আঠাশ তারিখে করবে, ঠিক আছে? অ্যান্ড সেই লাকি বোর্ড ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটা তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, sorry official pre access video না, অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানার তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এই দুইটা বান্ডিল নিয়ে কিন্তু আমাদের গেমের মধ্যে লাকি বোর্ড ইভেন্টটা আঠাশ তারিখে অ্যাভেলেবেল করে দেওয়া হবে। তো তোমরা কে কে লাকি বোর্ড ইভেন্ট থেকে এই দুইটা বান্ডিল বের করবো কমেন্ট করে জানাই দিও ভাই। মানে লাকি বোর্ড ইভেন্টের সিস্টেমটা আমার ঠিকমতো মাথায় ঢুকে না ভাই, এটার মধ্যে তো অনেকগুলো ডায়মন্ড খাই, তো এই ইভেন্ট থেকে এই বান্ডিলগুলো কে বের করবে ভাই?
অনেকে আছে বের করতে পারে, বাট আমার কাছে ভাই বান্ডিলগুলো একদমই ভালো লাগেনি। অ্যান্ড সাজেশন থাকবে যে এই ইভেন্টের মধ্যে কেউ ডায়মন্ড খরচ করো না ভাই। মানুষের যে কি শখ, এত উল্টাপাল্টা ইভেন্টের মধ্যে ডায়মন্ড খরচ করার যে মানুষের কি শখ আমি বুঝি না। অনেকে কালেকশনের জন্য বের করে রাখে। যাই হোক, আমার কাছে ভালো না লাগলে এর মানে এই তো না যে কারো কাছে ভালো লাগবে না, অনেকের কাছে ভালো লাগবে, অনেকে বের করে নিবে। আবার দেখবে যে দুই দিন পরে এই টাটি মার্কা বান্ডিল রেয়ার একটা আইটেমে পরিণত হয়ে গেছে, তখন তোমরা আবার আমারে গেলাবে যে ভাই তুমি বলছিলা যে এটা টাটি মার্কা বান্ডিল ছিল, তো আমরা বের করে নিয়ে এখন দেখো এটা রেয়ার হয়ে গেছে, তো এখন তো তোমার ধরে পিটানোর ইচ্ছা করতেছে। সরি ভাই, আমার পিটানোর কোনো দরকার নেই, তোমাদের ইচ্ছা হলে তোমরা বের করতে পারো ভাই, আমার তো কোনো ইন্টারেস্ট নেই এই ইভেন্টের মধ্যে। তো চলো এখন আমরা আমাদের লাস্ট ইভেন্ট নিয়ে কথা বলি, যেটা হলো আমাদের গেমের মধ্যে আসতে চাওয়া next web event. And next web event যেটা কনফার্ম করা হয়েছে, এখনো ব্যানার ট্যানার মানে অফিসিয়ালভাবে কনফার্ম না করা হলেও কিন্তু লিক্স পাওয়া যাইতেছে এবং ডাটা মাইনাররা লিক্স দিতেছে যে আমাদের গেমের মধ্যে আমরা দিওয়ালি স্পেশাল কিন্তু একটা ওয়েব ইভেন্ট অ্যাভেলেবল দেখতে পারবো, যেটা অনেকটা কিন্তু গিফট অফ রামাদান এবং উইশ ইভেন্ট কম্বিনেশন করে তৈরি করা হবে, ঠিক আছে। কনসেপ্টটা আমাদের উইশ ইভেন্টের মতনই হবে, rare item, rare bundles, rare gun skin আমরা বের করতে পারবো, বাট ওয়েব ইভেন্টের ডিজাইনটা কিন্তু অন্যরকম করা হতে পারে, ওকে। সো এইবার দিওয়ালি ইভেন্টের মধ্যে আমরা একটা ওয়েব ইভেন্ট অ্যাভেলেবল দেখতে পারবো গেমের মধ্যে, যেটা হান্ড্রেড পার্সেন্ট করে এখন থেকে কনফার্ম বলা যায়। এখানে অনেক বেশি ডায়মন্ড খরচ করতে হয় অ্যান্ড অনেক সময় এমন কিছু বান্ডিল দিয়ে দিতে পারে যেই বান্ডিলগুলো তোমার মনে হবে যে এইগুলা কি বের করলাম। তো যাই হোক, তো আমি তো চাই ভাই আমাদের এইবার দিওয়ালি ইভেন্টের মধ্যে উইশ ইভেন্ট অ্যাভেলেবল করা হোক কিংবা একটা ওয়েব ইভেন্ট অ্যাভেলেবল করা হোক। তো তোমরা কে কে দিওয়ালি ইভেন্টের মধ্যে ওয়েব ইভেন্ট অ্যাভেলেবল দেখতে চাও গেমের মধ্যে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকে আমাদের যাবতীয় সকল নিউজ আপডেট। তোমাদের কাছে কেমন লাগছে আজকের আমাদের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিও, এন্ড যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে এন্ড সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করতে একদমই ভুলবা না, ঠিক আছে, যেন আমাদের ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তোমরা জানতে পারো। সো ওকে, আজকের মতো এই পর্যন্ত, see you all in my next video. Till then stay safe, stay healthy and stay happy. Good bye, tata, bye bye. Stay healthy ভাই, স্টে হেলদি। হেলথ ভালো না থাকলে এগুলা মানে কোনো কিছু করে কোনো লাভ নেই। হেলথ আগে ভালো রাখো, তারপরে অন্য কিছু অন্য যা করবা করো। হেলথ ভালো রাখো এবং বাবা মাকে ভালোবাসো, তাহলে দেখবা যে জীবনটা অনেক বেশি সিম্পল অ্যান্ড সুন্দর হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, see you all in my next video. Till then stay safe, healthy and stay happy. Good bye, tata, bye.